এভাবেও ঘুরে দাঁড়ানো যায়। ধ্বংসস্তূপ সরিয়ে নতুন করে আলো জ্বাললেন ক্ষতিগ্রস্ত বনগাঁর ব্যবসায়ীরা। আবার নতুন করে শুরু হলো বেচাকেনা।
গত রাতে ভয়াবহ আগুনে চোখের সামনে একটু একটু করে পুড়ে যেতে দেখেছেন নিজেদের সর্বস্ব। তিল তিল করে গড়ে তোলা দোকানঘর গ্রাস করেছে আগুনের লেলিহান শিখা। রাতের অন্ধকার কেটে সূর্যোদয় হয়েছে সকালে। তখনও ধ্বংসস্তূপ থেকে উঠছে ধোঁয়া, চারিদিকে কটু গন্ধ। দূরে দাঁড়িয়ে চোখের জল ফেলছেন ব্যবসায়ীরা। সারাদিনে বহু মানুষ এসেছেন তাদের কাছে। রাজনীতির লোক, ব্যবসায়ী সংগঠন, কেউ সান্ত্বনা দিয়েছেন, কেউ ভরসা জুগিয়েছেন, কেউ পাশে থাকার আশ্বাস দিয়েছেন। তবে দিনের শেষে ঘুরে দাঁড়িয়েছেন সর্বহারা এই ব্যবসায়ীরা।
প্রায় 50-60 বছর ধরে এখানে আমরা ব্যবসা পরিচালনা করে আসি। একমাত্র উপার্জনই হচ্ছে আমাদের এইটা, এবং এর সঙ্গে প্রায় 80 থেকে 90টা পরিবার জড়িত। আমাদের আগামী 2-1 দিনের মধ্যে পয়লা বৈশাখ, যে অনেকে ব্যবসাদাররা তারা ধার দেনা করে তারা মহাজনের কাছ থেকে বাকি নিয়ে তারা এই পয়লা বৈশাখের দিনে যে একটা ব্যবসা প্রতিষ্ঠানের যে কাস্টমারদের কাছে উপস্থাপনা করবেন সেটা শেষ, এবং প্রচুর ক্ষতি, যে ক্ষতি অপূরণীয় ক্ষতি। যদিও বনগাঁ পৌরসভা এবং আমাদের যে বনগাঁর সাধারণ মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছে। আমরা এখানে পলিথিন এবং বাঁশ দিয়ে বর্তমানে ব্যবসা পরিচালনা করছি।
পৌরসভার পক্ষ থেকে প্রাথমিকভাবে ব্যবসা চালানোর জন্য অস্থায়ী ছাউনি গড়ে দেওয়া হয়েছে। ওপরে ত্রিপল, তার নিচে চৌকি পেতে আলো জ্বেলেছেন ব্যবসায়ীরা।
পৌরসভার হেল্প পেয়েছি, আমরা পৌরসভার জন্য এখানে বসতে পারবো। চেয়ারম্যান আমাদের বলেছে যে তোমাদের চিন্তা করতে হবে না, আমরা তোমার পাশে আছি। তার জন্য তাঁবু দিয়েছে, বললো আমরা আস্তে আস্তে তোমাদের সব করে দেবো।
বিকাল থেকে শুরু হয়েছে অল্প অল্প কেনাকাটা। গত রাতের ধ্বংসস্তূপ সরিয়ে সেখানেই শুরু হয়েছে নতুন করে বেঁচে থাকার লড়াই। রাস্তার ধারে অল্প কিছু মালপত্র এনে শুরু হয়েছে বিকিকিনি।
সর্বশান্ত আমরা হয়ে গেলেও আমাদের পেট তো কথা শুনবে না, তো পেট তো চাই কিছু। আবার বাড়িতে গিয়ে পরিবার আছে, বাচ্চা আছে, ছোটো বাচ্চা। সর্বশান্ত হয়েও আবার নতুনভাবে চেষ্টা করছে আবার উঠে দাঁড়ানো। তাই।
নতুন উৎসাহে গত রাতের পুড়ে যাওয়া স্বপ্নের ছাই চাপা দিয়েছেন মানুষগুলি। এ দৃশ্য দেখে সকলেই বলছেন, এভাবে ফিরে আসা যায়।
আমিও একজন ব্যবসায়ী, কম হোক বেশি হোক দোকানে মাল দিয়ে খাই। আমি চাইবো প্রত্যেকের, আমি তো সাধারণ মানুষ, আমি ভগবানের কাছে এটুকুই প্রার্থনা করব যাতে ইনারা আবার ঘুরে দাঁড়াক এবং ইনার দোকানে যে কর্মচারীগুলো আছে তারা যাতে একটু ঘুরে দাঁড়াতে পারে। ইনা অসুস্থ মানে তার কর্মচারীগুলোও অসুস্থ আর কি, ইনি অভুক্ত মানে তার কর্মচারীগুলো অভুক্ত। আমি সেটুকুই চাইবো যে মোটামুটি ওনারা আবার একটু ঘুরে দাঁড়াক এবং ওনার কর্মচারীগুলোও যাতে ঘুরে দাঁড়াক।
প্রথম পালের রিপোর্ট, Newz nml, Bongaon.
রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনায় জাতি ধর্ম নির্বিশেষে সমৃদ্ধির মেলা বনগাঁ উৎসব 2025, বনগাঁ খেলাঘর ময়দান, রূপসী বাংলা মেলা নগরী, বিশ্ব বাংলা মঞ্চ। 18ই মার্চ থেকে 18ই এপ্রিল পর্যন্ত প্রতিদিন থাকছে নানা অনুষ্ঠান, বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান তো থাকছেই, সাথে অনুষ্ঠান পরিবেশন করবেন স্থানীয়দের পাশাপাশি বিভিন্ন খ্যাতনামা শিল্পীরা। এছাড়াও মেলা প্রাঙ্গণ জুড়ে থাকছে রকমারি স্টল, শিশুদের জন্য ফান স্টেশন। মেলার দিনগুলিতে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা একান্ত কাম্য। আমন্ত্রণে বনগাঁ পৌরসভা।